ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কর্ম সিদ্ধান্ত কী? কর্মের ফিলোসফি কী? কোন কর্মের ফল আমরা কিভাবে পাই? আগের জন্মেরও কোনো কর্মের ফল এই জন্মে কোনো না কোনো রূপে সে জন্ম নিয়ে তার সাথে আমার যুক্ত করতেই হবে কর্মের হিসাব। কিভাবে সেটা চলুন একটা গল্পের মাধ্যমে আমরা জানি। এক রাজ্যে এক রাজা ছিলেন। সে তার রাজ্যে তার রাজপ্রাসাদে এক মন্দির তৈরি করলেন খুব সুন্দর করে। তার এক রাজপুত্র ছিল। তো মন্দিরটা তৈরি করার পরে তার সংকল্প উঠল এই মন্দিরে এক পূজারি রাখতে হবে যে মন্দিরটাকে মেনটেন করবে। তো তখন এক পূজারীর সাথে কথা বলে সেই পূজারীকে সেই রাজপ্রাসাদের মন্দিরের দায়িত্ব দিল। সে নিয়মিত রূপে রোজ ভোরবেলা উঠে মন্দিরের পূজা পাঠ দেখভাল করত। তো ধীরে ধীরে বহু বছর ও পূজারী মন্দিরের দায়িত্ব পালন করতে করতে একদিন তার রাজপুত্র বড় হয়ে গেল। তো তার রাজ্যের রাজপুত্রকে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিল রাজা। তো রাজকন্যাকে পছন্দ করলো, তো রাজপুত্রর সাথে বিবাহ হলো, ধুমধাম করে বিবাহ হলো। তো বিবাহের দিন রাজপুত্র এসে তার ঘরে শুয়ে পড়লেন, আর রাজকুমারী যার সাথে তার বিয়ে হলো সে মহলটাকে দেখার জন্য একটু চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলেন। চারিদিকে রাজপ্রাসাদটা নিদর্শন করছিলেন। তো করার পরে যখন সে তার গৃহে প্রবেশ করলো, দেখো রাজকুমার ঘুমিয়ে গেছে। আর তার দৃষ্টি গেল রাজকুমারেরই মাথার ওপর একটা তরোয়াল ঝোলানো ছিল, আর খুব উজ্জ্বল চকমকে তরোয়াল। তো রাজ কুমারী অর্থাৎ তার পুত্রবধূ, রাজার পুত্রবধূ যার সাথে বিবাহ হয়েছিল, সে ধীরে ধীরে ওই তলোয়ারের কাছে গেল আর ওইখান থেকে তলোয়ারটা হাত ফসকে তার কাছ থেকে যেখানে রাজা শুয়েছিল তার গর্দানের ওপর পড়ে গেল। এত চকচক করছিল যে হাত দিতে গিয়ে তার হাত থেকে পড়ে গেল, আর পড়ে সেই রাজার পুত্রর গর্দান আর শরীর, মানে গলা আর শরীর আলাদা হয়ে গেল পড়তেই তার গলার কাছে। বুঝতে পারেনি সে পুত্রবধূ, তার মৃত্যু হয়ে গেল। তো সে অঝোরে সে সারাটা রাত কাঁদলো, এ কী হলো আমার সাথে, আমার হাত থেকে কি করে এটা পড়লো আর রাজপুত্রর মৃত্যু হয়ে গেল, সে কি বলবে সবাইকে। খুব চিন্তা করছে আর কান্না করছে। কান্না করতে করতে একটা টাইমে সে চুপ করে ভাবছে কি বলবো। তখন সে ভোর যখন হলো দেখলো এক পূজারি মন্দিরে পূজা করতে আসছে। তো সেটা দেখে সে কান্না শুরু করলো যে রাজার কি হয়ে গেছে, রাজাকে কে মেরে ফেললো বলে জোরে কান্না শুরু করলো। আর রাজপ্রাসাদের সবাই, রাজা, রাজমাতা, আরও যারা প্রজাগণ সবাই এসে বলল কি হয়েছে? বলল দেখুন রাজপুত্রের কি হয়ে গেল, এটা কে মেরে রেখে গেল। তো তখন রাজা বলছেন তুমি কি কাউকে দেখেছো এরকম করতে? বলছে আমি দেখিনি, কিন্তু এক পূজারীকে আমি এদিক থেকে মন্দিরে যেতে দেখেছি ভোরবেলা। তখন তার মানে মাতা রাজা ভাবল যে পূজারি এটা কি করে করতে পারে, আমার সন্তানের হত্যা কি করে করতে পারে। কিন্তু এদিকে গৃহবধূ, পুত্রবধূ তো রাজার যিনি বধূ, মানে রাজার যিনি রাজপুত্র তার যে বধূ, রাজ্যের যে বধূ, তো সে কি করে মিথ্যা কথা বলে? তার কথাও তো মিথ্যা হতে পারে না। সে যেটা বলছে যে ওই পূজারীকে আমি দেখেছি এখান থেকে যেতে, তো তখন তার কথা অবিশ্বাস করতে পারে না, পুত্রবধূ তো ভুল বলতে পারে না। তো চিন্তন করতে করতে তখন সেই পূজারীকে ডাকা হলো আর বলল যে তুমি এটা কি করে করতে পারো? তো পূজারী বলছে আমি কেন করব রাজা, আমি এত বছর ধরে আপনার রাজ্যের মন্দিরের দেখভাল করছি, আমি রাজপুত্রকে কেন হত্যা করব? বলছে পুত্রবধূ তো মিথ্যা কথা বলছে না, সে দেখেছে।
তখন সে মনের দুঃখে বলছে, কি করে হতে পারে এটা? তখন রাজা বলছে, আমার পুত্র হত্যার কারণে তোমাকে আমি মৃত্যুদণ্ড দেব না, কিন্তু তোমার দুই হাত আমি কেটে নেব। তো তখন তার দুই হাত কেটে নিল শাস্তি হিসাবে। তখন সেই পূজারী মনের দুঃখে রাজা ভ্রষ্টাচারী অসৎ বলে রাজ্য থেকে বেরিয়ে গেল। হাঁটতে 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 অনেক দূরে, যে আমার কোন অপরাধের শাস্তি এটা, যেখানে আমি রাজপুত্রকে হত্যাই করিনি। তো চিন্তন করছে আর করতে করতে সে শুনেছিল যে কোনো এক গ্রামে এক জ্যোতিষী আছে, তিনি ভবিষ্যৎকে বলতে পারেন বা অতীতকে বলতে পারেন, ভবিষ্যৎবাণী করতে পারেন। তো তখন সেই গ্রামে সেই পূজারী ধীরে ধীরে গিয়ে উপস্থিত হলেন। তো গ্রামের সেই জ্যোতিষীর গৃহে গিয়ে উপস্থিত হলেন। তো দরজা খটখটালেন। সেই জ্যোতিষীর গৃহের দরজা খটখটাতেই জ্যোতিষীর স্ত্রী এসে বললেন, কি চাই? বলল, আমি জ্যোতিষীর সাথে দেখা করব। তো জ্যোতিষীর কথা শুনতেই সে জ্যোতিষীর সম্পর্কে তার স্ত্রী কত কটু কথা, কত গ্লানি, কত গালমন্দ, যা শোনাও যায় না কানে, তার খুব কানে বাজছিল যে কথাগুলো জ্যোতিষীর সম্পর্কে জ্যোতিষীর স্ত্রী বলছিল। তো বলল, ওখানে গিয়ে বসুন, উনি একটু পরে আসবেন। তো এসেছিল তো নিজের চিন্তন করতে, নিজের ভবিষ্যৎ জানতে, কিন্তু জ্যোতিষীকে জ্যোতিষীর স্ত্রী এত কটু শব্দ প্রয়োগ করলো, তার মনে মানে সংশয় হলো যে এটা কি করে সম্ভব, একজন স্ত্রী তার স্বামীর সম্পর্কে এরকম কটু ভাষায় কথা কোনো অকারণে কি করে বলতে পারে? তো তার কৌতূহল জাগলো যে প্রথমে আমি তাকে এটা জিজ্ঞাসা করব, নিজের কথা তো পরে। তো রীতিমতো সে বাইরে একটা চেয়ারে বসেছিল, আর সেই জ্যোতিষী বাজার করে বাজার থেকে ফিরল, আর তার স্ত্রীর হাতে গিয়ে বাজারটা দিতেই সেই জ্যোতিষীকে আরও গালমন্দ, আরও কটু শব্দ কি না কি তাকে বিনা কারণে শোনালো। আর সেই জ্যোতিষী চুপ করে সেই কথাগুলো শুনে একটা শব্দেরও উত্তর দিল না। তখন সেই জ্যোতিষী এসে বলল, কি কি হয়েছে? বলছে, আমি এসেছিলাম তো নিজের জন্য, কিন্তু আগে আমি জিজ্ঞাসা করব, বিনা কারণে আপনার স্ত্রী আপনার সম্পর্কে এই শব্দগুলো কেন প্রয়োগ করছে, এরকম নোংরা কথা, এরকম কটু শব্দ, এত ক্রোধ আপনার ওপর। আমি আসাতে আমাকেও বলল, আপনি আসাতেও আপনাকে বলল, কিন্তু আপনি কোনো উত্তর দিলেন না, শুধু শুনে গেলেন। এটার অর্থ কি আমাকে বলুন। তখন সেই জ্যোতিষী বলছে, ও তো আমার স্ত্রী নয়, উনি আমার কর্ম। আগের জন্মে উনি এক ভিখারি ছিলেন আর আমি এক ধনী পরিবারের মালিক ছিলাম। তো উনি রোজ ভিক্ষা করতে আসতেন, আর আমি ভিক্ষাও দিতাম আর পেছনে পেছনে মনে মনে তার সম্পর্কে গালিও দিতাম, খুব কটু শব্দ প্রয়োগ করতাম যে রোজ রোজ ভিক্ষা করতে আসবে বলে দিতামও, আবার পেছনে অপশব্দ প্রয়োগ করতাম। তো পরবর্তী জন্মে ও আত্মা আমার স্ত্রী হয়ে জন্ম নিয়েছে হিসাব যুক্ত করার জন্য। যে যে গালি আমি দিয়েছি সেই সেই সেম সেম গালি, সেই সেই শব্দ আমাকে সে দিচ্ছে। সুতরাং আমি যখন ভবিষ্যৎটা জেনেই গেছি যে অতীতে সে আমার কর্ম আমার এই জন্মে স্ত্রী হয়ে এসে ফেরত দিতে এসছে, তাহলে আমি কেন না নিঃসংকল্পে আর বিনা বাক্যে তার কথা শুনে নিই, যাতে তার কথার প্রত্যুত্তরে যাতে একটা কথা আমাকে উত্তর না দিতে হয়, তাহলে আমার কর্ম আবার তৈরি হয়ে যাবে। পরবর্তী জন্মে হিসাব নেওয়ার জন্য আমাকে আবার তার সাথে কোনো না কোনো জন্মের চক্রে ফাঁসতে হবে। তাই সে নিঃশব্দেহে ওই কথা শুনে নেয়, কোনো উত্তর দেয় না। তো ও পূজারি শুনল আর খুব খুশি হয়ে বুঝতে পারলো, বললো ও আচ্ছা, এবার বুঝলাম। তাহলে এবার আমাকে বলুন তো যে আমার বিনা কারণেই হাতটা কেন কাটা গেল? তো পূজারি সমস্ত ঘটনা জ্যোতিষীকে বললেন যে বিনা অপরাধে রাজা আমার হাত দুটো কেটে নিলেন কেন, যেখানে আমি তার রাজপুত্রকে হত্যাই করিনি। তখন সে জ্যোতিষী বলছে, তুমি আগের জন্মে এক ব্রাহ্মণই ছিলেন আর রাস্তা দিয়ে আসছিলেন, এক জঙ্গলের ভেতরে রাস্তা দিয়ে আসছিলেন, আর এক গরু হত্যা করার জন্য কিছু যারা গরু হত্যা করে তারা গরুর পিছনে ছুটছিল, গরু অথবা মহিষ। তো তুমি দেখেছো যে মহিষটা ওইদিকে চলে যেতে, তো তারা যখন জিজ্ঞাসা করলো যে গরুটা কোথায় গেল, তুমি কি দেখেছো? তখন তুমি বলে দিয়েছিলে পথটা যে গরু এইদিকে গেছে, আর তারা সেই পথে গিয়ে গরুটাকে খুঁজে তাকে হত্যা করেছিল। তারই তুমি যদি তাদেরকে পথটা না বলে দিতে গরুকে খুঁজেও পেত না আর হত্যাও করতো না। তারা গরু হত্যা করার জন্যই বেরিয়েছিল জানা সত্ত্বেও। তো তারই ফল তোমাকে এই জন্মে পেতে হয়েছে। তো এই হচ্ছে কর্মের হিসাব কিতাব। তো যে কোনো কর্ম আমরা করব খুব শান্তপূর্বকভাবে, অতীত, বর্তমান, ভবিষ্যতের কথা ভেবে কর্ম করব, ভগবানের শ্রীমত অনুসারে কর্ম করব, যে কর্মের ফল কখনো কড়া হবে না, কর্মের ফল সবসময় মিঠা হবে। তো কর্মও যদি আমি শ্রেষ্ঠ করি, কর্মের ফলও কী হবে? মিষ্টিই হবে। তো কোনো না কোনো জন্মে আমার কর্মের ফল এই জন্মে পেতেই হবে। সুতরাং শান্তচিত্তভাবে ও কর্মের ফল যদি আমি নিয়ে নিই, এই কর্মের ফিলোসফি এটা, কর্মের সিদ্ধান্তই এটা। তো সঠিক কর্মের জ্ঞান যদি আমরা জানি, তাহলে আমাদের কর্ম কখনোই খারাপ হবে না, আর আমাদের বর্তমান আর ভবিষ্যৎ দুটোই কী হবে? খুব মধুর হবে। এটাই হচ্ছে কর্ম সিদ্ধান্ত। আচ্ছা, ওম শান্তি।